আমাদের প্রত্যেকেরই এমন কোনো কবিতা বা গান বা যে কোনো সিনেমা হোক, গল্প হোক, কিছু না কিছু থাকে যেগুলো বড্ড প্রিয় হয় এবং সেগুলো বারবার শুনতে ইচ্ছে করে, পড়তে ইচ্ছে করে। আমারও এরকম কিছু বেশ বেশ কিছু প্রিয় কবিতা, গান, সিনেমা, গল্প রয়েছে। তার মধ্যে একটি কবিতা আজ আপনাদেরকে শোনাবো, অরিন্দম চট্টোপাধ্যায়ের লেখা। চানের ঘরের দেওয়াল জানে কার ছোঁয়াতে চোখের কোণের কাজল ধুয়ে বেরিয়ে পড়ে ক্ষত। যেটুকু তার বাইরে বেরোয়, হিসেব করে গণ্ডি পেরোয়, ঠিক সেটুকুই মিথ্যে, অসঙ্গত। সেসবে লোক হাততালি দেয়, কেউ না বুঝে, কেউ বা দ্বিধায়, কে জানে কে শস্তা, কোথায় ফাঁকি। বুকের ভেতর শব্দগুলো মুখ ফিরিয়ে শয্যা নিল। স্পর্শ করা অতই সহজ নাকি?